নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব আপনার পূর্বপুরুষের সম্পত্তি, সেটা রেকর্ডে আছে, আপনি সেটা সিএস মূল্যে বা আরএস মূল্যে দেখতে পেলেন যে সিএস রেকর্ডে বা আরএস রেকর্ডে নাম আছে, কিন্তু জায়গাটা অন্য কেউ দখলে রয়েছে, আপনাদের দখলেও নেই, বা আপনি জানেন না যে আপনার দাদুর আদৌ দলিল রয়েছে কিনা, সে বিষয়টাও আপনার জানা নেই। কিন্তু আপনি রেকর্ড চেক করতে গিয়ে দেখলেন একটা সম্পত্তি আপনার ঠাকুরদা বা আপনার পূর্বপুরুষের নামে রয়েছে, সেটা অন্য ব্যক্তি দখলে রয়েছে। সেই ব্যক্তির কাছ থেকে আপনি সেই জমিটা ফেরত নিতে পারবেন? এবার যদি আমরা এক কথায় বলি তাহলে এইগুলোর উত্তর হয় না, কিন্তু আপনার অবশ্যই সম্ভাবনা রয়েছে সেই জমি ফিরে পাবার। কিন্তু মনে রাখতে হবে যেগুলো আপনার বেসিক নিড, এজন্য সেটা প্রথমত যিনি দখল করে রয়েছেন জমিটা, তার আগে জানতে হবে সে কিভাবে জমিটা পেয়েছিল। আপনি যতক্ষণ এইটা ক্ল্যারিফিকেশন না করতে পারবেন যে যে দখল করে রয়েছে উনি কিভাবে জমিটা পেয়েছেন, প্রথমত মানে যে সম্ভাবনাগুলো বা পসিবিলিটিগুলো থাকতে পারে দখলকারী জমিটা যেভাবে পেয়েছে, এক নম্বর উনি occupy করেছেন, অর্থাৎ দখল করেছেন জোরপূর্বক, এটা হতে পারে। আর দুই নম্বর যেটা হতে পারে যে উনি কিন্তু কারো না কারো কাছে কিনেছেন, অর্থাৎ সেল did হয়েছে কিন্তু নামজারি হয়নি, অর্থাৎ রেকর্ড বা মিউটেশন হয়নি। এর জন্য পূর্বের মালিকের যে নাম সেটা থেকে গেছে, আপনার দাদুর নাম, এটা হতে পারে। আর তিন নম্বর যেটা হতে পারে সেটা হলো যে জাল দলিল দিয়ে কেউ বিক্রি করেছে বা উনি দখল করে রেখেছেন, ফেক did, fake did দিয়ে অর্থাৎ জাল দলিল দিয়ে উনি ওখানে দখল করে রেখেছে বা অন্য কেউ তাকে বিক্রি করে দিয়েছে, এটা হতে পারে। আর চার নম্বর হতে পারে যে এই জমিটা অনুমতি দখল, অনুমতি দখলের জমি, অর্থাৎ মূল মালিকের নাম তো সেখানে থাকবে, কিন্তু রেকর্ডে মূল মালিকের নাম থাকা সত্ত্বেও অনুমতি দখল অন্যজনকে দেওয়া হয়েছে। এইটা আপনাকে দেখতে গেলে রেকর্ডের মন্তব্যের ঘরে এটা আপনাকে দেখতে হবে যে অনুমতি দখল লেখা আছে কি না।
পাঁচ নম্বর কি হতে পারে, জমিটা ভেস্ট হয়ে গেছে। ভেস্ট অর্থাৎ এটা আপনার খাস হয়ে গেছে এবং সেই খাস জমি অন্য কাউকে পাট্টা দেওয়া হয়েছে বা সেই খাস জমির উপরেই অন্য কেউ দখল করে আছে, এটাও হতে পারে। তাহলে আপনার সম্ভাবনা থাকতে পারে অনেকগুলোই, তার মধ্যে যেগুলো বললাম আমি, যে সমস্যা সমস্যাগুলো থাকতে পারে, তাহলে যেটা বললাম যে সমস্যা অনেকগুলোই থাকতে পারে, এই পাঁচটা যেগুলো বললাম তার মধ্যেও আপনার সমস্যাটা লুকিয়ে থাকতে পারে। এইবার আসা যাক সমাধানের পথ। যদি আপনার প্রথম যে কারণটা বললাম, আপনার পূর্বপুরুষের নাম রেকর্ডে রয়েছে, সিএস মূলে হোক আর এস মূলে হোক রয়েছে, কিন্তু প্রথম যে কারণটা occupy করে রেখেছে অন্য ব্যক্তি, আপনার কাছে দলিল নেই তাও মানা গেল, কিন্তু যিনি occupy করেছেন অর্থাৎ দখল করে রেখেছেন তার কাছেও দলিল নেই, রেকর্ড নেই, কিছুই নেই। তাহলে আপনাকে যেটা করতে হবে, প্রথমত আপোষ মীমাংসা করার জন্য আপনি চেষ্টা করুন, তাতে যদি কাজ না হয় আইনি নোটিশ পাঠান। আইনি নোটিশ পাঠাবেন এইভাবে আইনজীবীর মাধ্যমে যে আপনি তিরিশ দিনের মধ্যে এই জমি খালি করুন, না হলে আপনার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেব, কারণ আমরা রেকর্ড মূলে এই জমির ওয়ারিশ সূত্রে মালিক, এই বলে কিন্তু আপনারা আইনি নোটিশ পাঠাতে পারেন। তাতেও দেখা গেল কাজ হলো না, তাহলে আপনাকে যে পন্থা গ্রহণ করতে হবে, স্থানীয় প্রশাসনের সাহায্য নিতে হবে বা পুলিশ প্রশাসনকে জানাতে হবে। আপনার রেকর্ড পাশাপাশি পুরো একেবারে আপ টু ডেট তথ্য তুলতে হবে সেই দাগ নম্বরে, এবং সেইটা গিয়ে আপনাকে ক্ল্যারিফিকেশন করতে হবে স্থানীয় প্রশাসনের সাহায্য নিয়ে। সে তাতেও যদি কাজ না হয় আপনাকে একেবারে এসডিইএম কোর্টে মামলা করতে হবে, এসডিএম কোর্টে, এবং আপনার যে রেকর্ড রয়েছে সেই রেকর্ডগুলো সেখানে সাবমিট করতে হবে। সাবমিট করার পর কোর্ট থেকে নির্দেশ যাবে সে দখলকারীর কাছে, দখলকারী তখন কিন্তু তার যে ডকুমেন্ট রয়েছে তাকে সাবমিট করতে হবে। যখন দেখাতে পারবে না তখন কিন্তু অন্য বিচার বিবেচনা অন্য কিছু হবে সেগুলো। আর অ্যাডভার্স পজেশনের যে মামলা, সেই মামলার বিষয়টা আলাদা, ওটা দখলকারীর জন্য, দখলকারী ওটা করতে পারে। যাই হোক, এসডিএম কোর্টে তখন ফাইসাল্লা হয়ে যে রায়টা আসবে তখন ইমপ্লিমেন্ট হবে। এটা হলো এক নম্বরের যে ক্ষেত্রে। এবার দুই নম্বর সেল did. যদি দেখা যায় ওই দখলকারী ব্যক্তির সেল did আছে, অর্থাৎ যিনি আজকে বাস করছেন আপনার পূর্বপুরুষের নামে রেকর্ডভুক্ত জমিতে, তার নামে দলিল রয়েছে, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে সেই কাজটা হলো যে আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনাকে ওই দলিলভুক্ত যে জমি রয়েছে, মানে যার দলিল রয়েছে সেই জমিটা সেই জমিটা আপনাকে ঠিকঠাক আনার জন্য ওই যে দলিল ওটাকে ফেক প্রমাণ করতে হবে। যদি ফেক প্রমাণ না করতে পারেন তাহলে কিন্তু আপনি কিছু করতে পারবেন না। সেক্ষেত্রেও আপনাকে আদালতের দ্বারস্থ হতে হবে। আর আদালতের দ্বারস্থ মানে কথায় কথায় হলেই তো হয় না, তার জন্য উপযুক্ত প্রমাণ চাই, মৌখিক কথার দাম থাকে না। এবার তিন নম্বর চলে আসি, ফেক did, জাল দলিল। এই জাল দলিল হলেও এটাকে প্রমাণ করার বিষয় রয়েছে। সেই দলিলটা আপনি আইনি নোটিশ দিয়ে তার কাছে জানতে চান বা তার কপি আপনি পেতে চান, কপিটা আগে হাতে পাবেন, সেই কপি নিয়ে রেজিস্ট্রেশন অফিসে সার্টিফাইড কপিটা তুলুন। যদি তার সঙ্গে মিল থাকে তাহলে সঠিক দলিল, আর তার সঙ্গে যদি মিল না থাকে তাহলে ফেক দলিল ওটা। আর চার নম্বর কি, ওই রেকর্ডে যদি অনুমতি দখল থাকে তাহলে ওই দখলকারীকে আপনি সেখান থেকে তুলতে পারবেন না, সেই জন্য আপনাকে আবার সেই কোর্ট যেতে হবে, আদালতেরই ভরসা। কারণ অনুমতি যেটা দেওয়া হয়, যাকে দেওয়া হয় সে যতদিন থাকবে ওই জমির উপর আয় তার নির্ভর করবে। এবার আপনাকে প্রমাণ করতে হবে তার জমি, ওই জমির উপর তার আয় নির্ভর করে না, বা মানে অনেক কিছু প্রমাণ করতে হবে সেটা আদালতে, তাছাড়া কিন্তু হবে না। আর বিএলআরও সাহেব পারে, কিন্তু সেক্ষেত্রেও বিএলআরও সাহেব এই কাজগুলো করতে চাইবে না। আর পাঁচ নম্বর ভেস্ট, যদি আপনার এই জমিটা এক নম্বর খতিয়ানে চলে যায়, অর্থাৎ সরকারি খাস জমি বা ও সরকার কোনো সময় অধিগ্রহণ করে থাকে, ভেস্ট করে থাকে, তাহলে কিন্তু এই জমি ফিরে পাওয়া খুবই মুশকিল। সেক্ষেত্রেও আদালতে শরণাপন্নতা হতে হবে, আদালত ছাড়া কোনো উপায় নেই। তাই এই যে পাঁচটা উপায় বললাম, পাঁচটা উপায়ের শেষ ধাপ হলো আদালত। কিন্তু আমরা সহজে আদালতে যেতে পারি না, এক্ষেত্রে অনেক টাকার ব্যাপার রয়েছে, সময়ের ব্যাপার রয়েছে। এই জন্য আপনাদেরকে একটা ছোট্ট কথা বলবো যে প্রত্যেক জেলার যে আদালত রয়েছে, জেলা জজ রয়েছে বা জেলা আদালত, সেখানে লিগ্যাল হেল্প বলে আপনার প্রতিষ্ঠান রয়েছে আইনজীবীদের। তারা কিন্তু বিনা পয়সায় তারা কেস লড়ে, কিন্তু তারা কাদের লড়ে? যারা একেবারে গরিব, যারা হতদরিদ্র, যারা মানে নিজেদের সামর্থ্য নেই, তাদের কেসটা কিন্তু ওনারা বিনা পয়সায় লড়ে। সেই সব আইনজীবীর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রত্যেক জেলা জজে বা জেলা আদালতে এইরকম লিগ্যাল হেল্প খুলে রাখা হয়েছে। যাই হোক, ধন্যবাদ আজকের ভিডিওটির জন্য, ধন্যবাদ।